নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে আবারও আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি কিন্তু বানাবো Chowmin. তো তার জন্য দেখুন, গ্যাসের মধ্যে কড়া বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর দিয়ে দিলাম সাদা তেল। তেলটা দেওয়ার জন্য কিন্তু চাউমিনটা একে অপরের সঙ্গে লাগবে না। তো দেখুন, আমি এখানে পাঁচ টাকা প্যাকেট চার প্যাকেট Chowmin নিয়েছি এবং প্যাকেট থেকে খুলে বের করে নিয়েছি। জলটা বুঁদ বুঁদ আকারে গরম হয়ে এলে তার মধ্যে চাউমিনগুলোকে দিয়ে দিলাম। চাউমিনগুলোকে জলের মধ্যে দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু ফোটাতে হবে না। আমি গ্যাস অফ করে দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তো দেখুন, চাউমিনটা আমার খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। চাউমিনটা জলের মধ্যে দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ফোটাবেন না বন্ধুরা, নাহলে কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে, তো চাউমিনটা খেতে ভালো লাগবে না। তো দেখুন, চাউমিনটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কিন্তু এরকম একটা ফুটো থালা নিয়ে নিয়েছি। তার মধ্যে কিন্তু আমি চাউমিনটাকে ঢেলে জলটা ঝরিয়ে নেব। তো এই যে চাউমিনটাকে আমি ঢেলে নিচ্ছি, দেখুন খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিতে হবে। চাউমিনটা কিন্তু একে অপরের সাথে লাগবে না, আমি যে সাদা তেলটা দিয়েছি তার জন্য। দেখুন, তো চাউমিনটাকে ঢেলে নেওয়ার পর এরকম একটা পাত্রের মধ্যে আমি ঠান্ডা জল নিয়ে চাউমিনটাকে দিয়ে দিলাম। সবটা Chowmin দিয়ে জলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আবারও ফুটো থালার মধ্যে কিন্তু তুলে নেব। এতে করে কি হবে, চাউমিনটা একদম ঝরঝরে হয়ে যাবে। ঠান্ডা জলের মধ্যে দিলে কিন্তু প্যাচ প্যাচে ভাবটা থাকবে না, খুব সুন্দরভাবে ঝরঝরে Chowmin তৈরি হয়ে যাবে। দেখুন আপনারা বন্ধুরা, প্রতিটা টিপস খুব ভালোভাবে ফলো করবেন, তাহলে কিন্তু আপনারাও খুব সুন্দর একদম দোকানের মতো Chowmin বানাতে পারবেন। এরকমভাবে বানালে না চাউমিনটা খুবই সুন্দর হবে খেতে। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো সব চাউমিনটা আমি ঠান্ডা জলের থেকে তুলে জলটা খুব ভালোভাবে করে ঝরিয়ে নিয়ে এর মধ্যে আমি সাদা তেল মেখে নিচ্ছি অল্প অল্প করে। অল্প তেল হাতের মধ্যে নিয়ে আমি চাউমিনের সাথে খুব ভালোভাবে করে মেখে নিচ্ছি। দেখুন চাউমিনটা একদম ঝরঝরে হচ্ছে না বন্ধুরা। এই তেলটা না এই অবস্থায় মেখে নিলে চাউমিনটা ভাজার সময় খুবই অল্প তেলে ভাজা হবে। চাউমিনটা খাওয়ার সময় মুখে যে তেল লাগে সেই তেলটা কিন্তু লাগবে না।
তো এই যে দেখুন, আমি কিন্তু খুব সুন্দরভাবে চাউমিনে তেল মেখে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। সাদা তেলটা দেওয়ার পর তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি ডিমগুলোকে একে একে ভেঙে দিয়ে দেবো। একটা ডিম আমি ভেঙে দিয়ে দিয়েছি। এরকমভাবে পরপর আমি সবগুলো ডিম ভেঙে দিয়ে দেবো। এখানে আমি চার প্যাকেট চাউমিনের জন্য কিন্তু তিনটে ডিম নিয়েছি। আপনারা চাইলে এর বেশি কম নিতে পারেন। আপনারা যেরকম ডিম খেতে পছন্দ করেন সেরকম ডিম নিতে পারেন। বন্ধুরা, আমি এখানে তিনটে নিয়েছি। ডিমগুলো ভেঙে দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর ভালোভাবে ডিমের ভুজিয়াটা করে নিচ্ছি। ডিমের ভুজিয়াটাকে ভালোভাবে করে করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বন্ধুরা আমার চাউমিনটা কেমন হয়েছে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আবারও কড়াতে তেল দিয়ে দিলাম। ডিমের ভুজিয়াটা নামিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু। কুচি কুচি করে আলুটাকে কেটে খুব ভালো ধু খুব ভালোভাবে করে ধুয়ে নিয়ে আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে আলুটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে রান্না করে নেব। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে করে Chowmin রান্না করে দেখবেন বন্ধুরা, খুবই সুন্দর হয় খেতে। এরপর আমি এই যে কেটে রাখা এই যে এই সব সবজিগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে দেবো গাজর কুচি। গাজর কুচিটাকে দিয়ে খুব ভালোভাবে করে ভেজে নিতে হবে আলুর সাথে। আপনারা অবশ্যই এইভাবে করে বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। গাজরটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আলুর সাথে। একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি। ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
গাজরটাকে আলুর সাথে কিন্তু খুব ভালোভাবে করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা কিন্তু এই রান্নায় একদম জল ব্যবহার করবেন না। তো এরপর আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, হাতের মধ্যে একটু চেপে তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কেটে রাখা বাঁধাকপি ও ক্যাপসিকাম। সবগুলো সবজি দেওয়ার পর খুব ভালোভাবে করে ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেকটা মোটিভেট করে আবার করে নতুন ভিডিও আপলোড করার জন্য। তো আমি এখানে কিছু পরিমাণ হলুদ ব্যবহার করেছি। হলুদটা অপশনালি, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এরপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি চাউমিনটা একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই একটু বেশি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটো দিয়েই করেছি। তো সমস্ত মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন, সবজিগুলোর সাথে মশলাটা যেন খুব ভালোভাবে করে মিশে যায়, যেন কোনো কাঁচা গন্ধ না ছাড়ে, এই পর্যায়ে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, সবজিগুলো কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে এসছে। এরপর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো কিন্তু একদম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই লঙ্কাগুলোকে দিয়ে দিয়ে খুব ভালোভাবে করে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে করে ভেজে নিচ্ছি কিছুক্ষণের জন্য।
এরপর কিন্তু চাউমিনটা অ্যাড করে দেবো। ডিমের ভুজিয়াটা ও চাউমিনটা আমি অ্যাড করে দিচ্ছি ভেজে ভাজা সবজির মধ্যে। হাতে করে খুব ভালোভাবে করে দেখিয়ে দিচ্ছি। দেখুন চাউমিনটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এই যে এই পর্যায়ে কিন্তু চাউমিনটাকে সিদ্ধ করে জল ঝরিয়ে নিতে হবে। উপর দিয়ে কিন্তু আমি অল্প পরিমাণ সাদা তেল ছড়িয়ে দিলাম। আমি আগে থেকেই কিন্তু তেল মেখে রেখেছিলাম বন্ধুরা, তাই জন্য কিন্তু অল্প তেলেই আমার চাউমিনটা ভাজা হয়ে যাবে। আমি আপনাদেরকে কিন্তু শেষ পর্যন্ত দেখিয়ে দেবো যে চাউমিনটা আমি কত সুন্দরভাবে অল্প তেলে ভেজে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন বন্ধুরা শেষ পর্যন্ত। এই পদ্ধতিতে বানাবেন কিন্তু খুব সুন্দর হবে, খেতে খুব সুন্দর হবে, খুব টেস্টি হবে। আপনারা অবশ্যই বানাবেন বাড়িতে বন্ধুরা, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চাউমিনটাকে খুব ভালোভাবে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। সবজিগুলো অ্যাড করার জন্য কিন্তু চাউমিনটা খেতে খুবই সুন্দর হয়েছিল। আমি আস্তে আস্তে করে কিন্তু চাউমিনটাকে ভেজে নিচ্ছি। খুব তাড়াহুড়ো কিন্তু করলে হবে না, আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর হচ্ছে, খেতেও কিন্তু খুবই সুন্দর। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু বন্ধুরা। আপনারা আমার পাশে থাকবেন বন্ধুরা, আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনারা পাশে না থাকলে কোনো কিছুই সম্ভব না। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে। নুনটাকে দিয়ে খুব ভালোভাবে করে ভেজে নিচ্ছি। একদম ঝরঝরে চাউমিন পেতে হলে কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করে আপনাদেরকে চাউমিনটা বানাতে হবে। এই যে দেখুন চাউমিনটা আমার বানানো হয়ে এসছে। দেখুন কত সুন্দর একদম ঝরঝরে হয়েছে। এরপর আমি কিছু সস অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দেবো কিষান সস, টমেটো সস।
এরপর দিয়ে দেবো শসা কুচি। একটা বড় সাইজের শসা কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাকেই দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব বেশি পরিমাণে ব্যবহার করিনি, খুবই অল্প পরিমাণে ব্যবহার করেছি। এই যে দেখুন, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ দেওয়ার পর খুব ভালোভাবে করে মিশিয়ে নিচ্ছি চাউমিনের সাথে। আপনারা চাইলে বাটিতে সার্ভ করার পরও কিন্তু এইসব উপকরণগুলো দিতে পারেন, কিন্তু আমি সবগুলো একসাথে মিশিয়ে নেওয়ার পর এই যে নামিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, খেতেও কিন্তু খুবই সুন্দর। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।